শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। জলপাইগুড়ি জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। যারা নতুন এসেছো, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো, আমাকে সাপোর্ট করেছো, তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন বেলা বাজে সকাল 8টা, আর এখন থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি স্টার্ট করে দিয়েছি। তো বন্ধুরা দেখো, প্রতিদিন তো সকাল সকালই ঘুম থেকে উঠি, তো আজকে না ঘুম থেকে উঠতে অনেকটাই বেলা হয়ে গেছে। আসলে শরীরটা খারাপ ছিল আর বুঝতেও পারিনি, তো সে কারণেই ঘুম থেকে উঠতে অনেকটা বেলা হয়ে গেছে। আর বেলা হয়ে গেছে বলেই না বা মানে কাজ শুরু করতে আর তোমাদের সামনে আসতে অনেকটাই দেরি হয়ে গেছে, জানো তো। সকাল সকাল বাসি কাজকর্ম করে নিয়েছি। সকাল সকাল বলতে বেলা করে বাসি কাজকর্ম করে টোরে এখন 8টার সময় আমি তোমাদের সামনে এলাম। আর এসে দেখো মানে মোছামুছি থেকে শুরু করে দিয়েছি। আসলে সকালের কাজগুলো আজকে আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ যেহেতু বেলা করে ঘুম থেকে উঠেছি, তোমরা তো জানোই যে ভিডিও শ্যুট করতে গেলে অনেকটা সময় লাগে, তো সেই সময়টা আমার হাতে ছিল না, তাই সকাল সকাল মানে সকালের কাজকর্মগুলো আমি হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো এখন থেকে যতটা সম্ভব পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য তোমরা আমার সাথে থাকবে আর ভিডিওটি সম্পূর্ণ দেখবে। জানো তো, অনেক দিন আগের একটা ভিডিওতে একজন দিদিভাই একটা কমেন্ট করেছিল, আর আমি না এতদিন ধরে সেই কমেন্টটা দেখতে পাইনি। কেন দেখতে পাইনি বলো তো? আসলে আমি কমেন্ট বক্স চেক করতাম না, কারণ সেরকম কমেন্ট তো আমার ভিডিওতে আসে না আর সেরকম ভিউজও হয় না, তো সে কারণে আর কমেন্ট বক্স চেক করতাম না। তো কালকে হঠাৎ চেক করতে গিয়ে দেখি একজন দিদিভাই কমেন্ট করেছে যে হচ্ছে মানে আমি চাল মানে রান্না করার সময় চাল বের করছিলাম, বের করে বাঁ হাতে মানে মুঠোয় করে চালটা আবার হাঁড়িতে রাখছিলাম তিনবার। তো সেই দিদিভাই কমেন্ট করেছে যে হাঁড়িতেই চালটা রাখতে নেই, চালটা রাখি অন্য হাঁড়িতে রাখতে হয়, যে হাঁড়ির থেকে চালটা বের করেছি সে হাঁড়িতে রাখতে নেই, চালটা হচ্ছে অন্য হাঁড়িতে রাখতে হয়। তো যাই হোক দিদিভাই, মানে তোমার কমেন্টটা আমি বললাম, আর সত্যি আমি এটা তোমার থেকে শিখলাম, এটা আমার জানা ছিল না। আমার খুব ভালো লাগলো তুমি এত সুন্দর একটা কমেন্ট করেছো। তো হচ্ছে এভাবেই আমাকে কমেন্ট করো, সাপোর্ট করো, তাহলে হয়তো আমার ভুল ত্রুটিগুলো তোমরা যদি ধরিয়ে দাও, তাহলে আমি সেই আমার ভুল ত্রুটিগুলোকে শুধরে নিয়ে শিখতে পারবো।
তো চলো, কথা বলতে বলতে আমার উঠোন লেপা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একদম কাপড় যেগুলো ছিল সেই কাপড়গুলোকে কেচে স্নান ধান করে চলে এলাম। এবার হচ্ছে কাপড়গুলোকে মেলে দিতে এসেছি। তো হচ্ছে মোটামুটি ভালোই কাপড় কেচেছি আজকে, কারণ আমার কিছু ছিল, মানে আমাদের কর্তামশাইয়ের কিছু ছিল, মেয়ের কিছু ছিল, সবগুলোকে কেচে টেচে একবারে স্নান ধান করে কাপড়গুলোকে সব মেলে দিলাম। আর জানোই তো আমার এই কাপড় মেলে দেওয়ার জায়গা হচ্ছে রাস্তাতে, রাস্তাতেই মেলে দিতে হয়। তারপর কাপড়গুলো মেলে দিয়ে চলে আসলাম বাড়িতে। এসে তোমাকে বললাম না যে বাড়ির সবাই একটু অসুস্থ, তো আমি অসুস্থ, সাথে সাথে মেয়েও মানে অনেকটাই অসুস্থ ছিল। তো মেয়েকে ডক্টর দেখিয়েছি। তো সেদিনকে তো মানে প্রচণ্ড সর্দিতে কাশিতে প্রচণ্ড নিঃশ্বাসই নিতে পারছিল না, মানে অবস্থা অনেকটাই খারাপ ছিল। তো সে কারণেই হচ্ছে আগে একজন ডাক্তার দেখিয়েছি, তো উনি বলেছে কিছু হয়নি, ওষুধ খাওয়ালেই কমে যাবে, আর সেরকম ওষুধও লেখেনি। তারপর দেখি না কম বেশি কিছু হচ্ছে না, তারপর আবার ডক্টরের কাছে নিয়ে গেলাম, তারপর দেখালাম। দেখানোর পরে ডক্টর হচ্ছে ওষুধ দিয়েছে, আর সকাল বিকাল দুবেলা করে গ্যাস টানতে বলছে। তো ওই জন্যই মেয়েকে হচ্ছে মানে সকালবেলায় গ্যাসটা দিচ্ছি। আর এই গ্যাসের মেশিনটা কিন্তু আমাদের নয়, এটা ভাড়া করে আনা, কারণ মেয়ে এত বড় হয়েছে সেরকমভাবে গ্যাস দিতে কোনোদিনও হয়নি। ছোটোবেলায় মনে হয় দুবার দিয়েছিলাম, তো সেটা দোকানে গিয়েই দেওয়া হয়েছিল। সে কারণেই আমাদের আর মেশিন টেশিন মানে কেনা হয়নি, প্রয়োজনও পড়েনি। তো হঠাৎ করে এখন মানে গ্যাস দিতে হচ্ছে, তাই গ্যাসের মেশিনটা ভাড়া করে এনে মেয়েকে গ্যাস দিচ্ছি। তারপর মেয়েকে গ্যাস দেওয়া হয়ে গেছে, এবার তো মানে খেতে হবে, সকাল থেকে কিছু খাইনি। তো হচ্ছে এখন বাটিতে করে একটু ছাতু আর মুড়ি জল দিয়ে গুলিয়ে খাচ্ছি, খেয়ে টেয়ে রান্না বসাবো। আর কি বলো তো, অনেকটাই খিদে পেয়ে গেছে। আর মেয়েকে যেহেতু এখন গ্যাস দিলাম, মেয়ে এখন আর কিছু খাবে না। তো চলো এখন আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে চলে এসে রান্না বসিয়ে দিয়েছি। দেখো হাঁড়িতে ভাত ফুটছে। তো আজকে আর বেশি কিছু রান্না করব না, তো কি রান্না করব তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। হাঁড়িতে ভাত ফুটছে দেখছো। আর অল্প করেই চাল দিয়েছি দুপুরের মাপে, কারণ ঠান্ডা ভাত কেউ খেতে চায় না, তো সে কারণেই অল্প করে চাল দিয়েছি। আর এই যে কাতল মাছটা নিয়ে এসছে, এই মাছটাকে হচ্ছে মাছের ঝোল করব। তো সে কারণে মাছটাকে আগে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে লবণ হলুদ দিয়ে মেখে নিচ্ছি। আজকে রান্নার মেনুতে ছিল মাছের ঝোল আর বিনস আলু ভাজা, আর কিছু করিনি। এই দিয়ে আজকে দুপুরের খাওয়া দাওয়া হবে। তারপর রান্নাবান্না কমপ্লিট করে আমি চলে এসেছি এই দিকটায় কাকুর ঘরের দিকে। আসলে কাকু বাড়িতে নেই, কাকু এক জায়গায় গেছেন, তো তাই হচ্ছে আমি কাকুর ঘরগুলোকে একটু ধুয়ে দিচ্ছি, কারণ কাকু তো ধুতে ধুতে পারে না, আর কাকু বাড়িতে থাকলে ধুতেও দেয় না। সে কারণে যেহেতু বাড়িতে নাই, টাইম কলের জল এসছে, তো জলটা দেখলাম পড়ে যাচ্ছে, তো জলটা আর ফেলবো কেন, এগুলো সব মানে কাকুর ঘর দোরগুলো একটু ধুয়ে দিই। তাই কাকুর ঘরটাকে একটু ধুয়ে দিলাম, ধুয়ে এই জায়গাটায় একটু জল দিয়ে দিলাম, কারণ যেহেতু ধুলো উড়ে যাচ্ছে, জলটা পড়ে যাচ্ছে, তো এই জায়গাটায় দিয়ে দিই, তাহলে জায়গাটা বেশ মানে জল দিয়ে ভিজে থাকবে, সে কারণেই। তারপর দিকে সোজা মানে চলে গেলাম, সকালে যে কাপড়গুলো কেচে দিয়েছিলাম সে কাপড়গুলোকে তুলতে, কারণ শুকিয়ে গেছে কাপড়গুলো আর বেলাও না অনেকটাই হয়ে গেছে, তো না হলে হাওয়ায় পড়ে যাবে আর রঙও জ্বলে যাবে, সে কারণে কাপড়গুলো সব তুলে আনলাম। তুলে এনে কাপড়গুলোকে বিছানায় ভাঁজ করে নিচ্ছি, ভাঁজ করে রেখে দেবো। আর এগুলো তো সবসময় ইউজ করার কাপড়, তো এগুলোকে আর আলমারির ভিতরে টেতরে রাখবো না, এগুলোকে হচ্ছে ভাঁজ সবগুলোকে মানে ভাঁজ করে এখানে হচ্ছে চেয়ারের উপরে রেখে দেবো। আর মেয়ে এসে দেখো বায়না করছে, মানে আসলে কি বলতো, মেয়ে একটা জিনিস চাচ্ছে, তো হচ্ছে সেটা দেওয়া যাবে না বলে মানে ও খুব ইয়ে করছে আর কি। ও বলছে ফুচকা খাবে, তো এই সময় তো ওকে ফুচকা মানে খাওয়ানো সম্ভব না, তো ওই জন্যই বায়না করছিল। দেখেছো, বলেছিলাম না চেয়ারের উপরে রাখবো, দেখো চেয়ারের উপর রেখে দিয়েছে। তো ও যেহেতু ফুচকা মানে খেতে দিইনি, তাহলে ওকে তো কিছু খেতে দিতে হবে, তাই হচ্ছে ওকে এখন একটু মানে ফলের রস করে দেবো। তো এই যে গামলাটা দেখতে পাচ্ছ চোখের নিচে, এই গামলাটাতে ফল আনা আছে। তো ওকে যেহেতু ওর ঠান্ডা লেগেছে, তাই হচ্ছে আঙুর টাঙুর এগুলো এখন খাওয়াচ্ছি না, এখন এই যে একটা মৌসম্বির রস করে ওকে দেবো খেতে, কারণ মৌসম্বির রসটা তো খাওয়াই যায়, মুখে রুচিও হয়। তো ডাক্তারকে তো তবুও জিজ্ঞাসা করে নিয়েছিলাম যে কি খাওয়ানো যাবে কি খাওয়ানো যাবে না, তো ডাক্তারবাবু বলল কয়েকদিন পরের থেকে হচ্ছে আঙুরের রসটা খাওয়াতে, আর এখন আপাতত মৌসুমির রসটা অল্প অল্প করে দুপুরবেলা করে খাওয়াতে। তো এখন মানে 1:30 2টো বাজে, তো সে কারণে ও যেহেতু ফুচকা খাবে বায়না করছিলো, আসলে বাড়ির সামনে দিয়ে ফুচকার গাড়ি গেছিলো, তো দেখেছিলো, সে কারণে বায়নাটা করছিলো, না হলে সহজে বায়না করে না। তারপর আমি এই যে মানে বায়নাটাকে কোনো রকম করে মানে বুঝিয়ে বাজিয়ে এখন ওকে মৌসম্বির রস করে দিচ্ছি। যাই হোক, এতে মেনে গেছে, অনেকটাই ভালো। আর ওকে ভালো করে বোঝালে পরে ও বোঝে কথা, তো বোঝালাম, এখন বুঝলো। আর ওকে একটু জুস করে দিচ্ছি। আর মৌসম্বির রসটা না আমি হাতেই করে দিচ্ছি, কেন বলো তো, আর জুসার আছে হ্যান্ড জুসারটা, কিন্তু ওটা আর বের করবো, ওটার থেকে আমার হাতেই অনেক ভালো আমার মনে হয়, তাই আমি হাতেই করে দিচ্ছি।
দাঁড়াও
তো রাত্রে পৌঁছাইব
না, শিলিগুড়ি শিলিগুড়ি যাবে, শিলিগুড়ি গিয়া বাস ধরবে, তো যেতে যেতে দেরি হবে, 4টা 5টায় বাস ছাড়বে, 3টা,
না। ছাড়লো রাত্রে, এই কালকে কত রাত্রে গাড়ি ছুটছে।
ওই তো 2টা 2:30টার দিকে পৌঁছা যাবে, বুঝছো?
ও জানে যে কালকে আসছে, আজকে শনিবার, কালকে রবিবার, এবার ওরকম করেই আসছে।
হুম।
ওরকম করলে ওরাও বোকা বড় হয়। তোর কে কইছিল আসতে? তোর পয়সা বেশি হয়েছে না?
আরে ওরা কি বুঝতে পারে নাকি? ফোন করলে এখন কি করবে, কিচ্ছু করার নাই।
আর যাক, এদের পয়সা আছে, ওরা আফসোস নেই, আমরা এই আফসোস, আমরা আফসোস কি, আমরা যেমন গেলাম থাকতে পারলাম না। না
না একবার একটু আমাদের বাড়িতে খাওয়াইলে মনটা একটু ভাল লাগতো না।
আমি হুম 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 না না কিছুই হবে না।
দাঁড়া নিচ্ছি, এটা মুখে দে।
ছোট ভাইটার অত পোড়া নেই, বড়টারও নাই বউ না মা।
হুম।
এখন দুপুর বাজে 2:30, আর এখন আমি মেয়েকে খাওয়াতে বসেছি। মেয়েকে খাইয়ে তারপর আমরা খাওয়া দাওয়া করব।
এটা ঘুরতে আসছে তো, তাই ওই দিক দিয়ে আনছে, মণ্ডপ দিয়ে আইসে তো বাবু তো ওখানে বসে আছে, বসে বসে এসে পিসি
আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আজকের ভিডিও যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগের সঙ্গে।
হ্যাঁ ওই ওখানে বাড়িতে ওখানে লোক আসলে তারপরে ওখানে গিয়ে ভালো লাগতো, ওখানেও থাকতে পারতো।
ততক্ষণের জন্য সবাইকে টাটা এবং বাই।